যেই মা থাকার জন্য ছোট্ট একটা কামরা ছিল, আমার মা খা না খাইয়া বাপের বকা শুনিয়া, ধমক শুনিয়া তিল তিল করে একটা সংসার জোড়াইছিল। অনেক সুন্দর সংসার হইছিল, অনেক কামরা হইছিল, অনেক রুম হইছে, অনেক মাল সামানা হইছে। কিন্তু দেখেছি মা যেদিন বিদায় হইয়া যায়, মা জৈবনের বাবাকে নিজের দেহ জৈবন অর্পণ করিয়া দেনমোহর বাবদ যে স্বর্ণগুলা রাইখা গেছিল, এগুলিও খুইলা রাইখা দিছে, মায়েরে দেয় নাই। মার লাল কাপড় আর নাই। আমার মা বাড়িতে আসছিল লাল কাপড় পইরা। ও, যেদিন মা আমার আসছে, দুনিয়ার মানুষ আমার মারে দেখতে আসছে, এরা সবাই হাসছে, আমার মায় কাঁদছে, কেউ বাতাস করছে, কেউ শরবত হাতে নিয়ে দাঁড়াইয়া রইছে, আমার মারে গ্রহণ করেছে।